তুই খা, তুই খেয়ে দেখ, তুই খা, খা না, খা খা।
আয়রন কাল থেকে রান্না এইটাই দিয়ে দেবো। কিছু বাটারের কিছু আইটেম হলে বুবুকে টিফিন দাও তো, ওই পাউরুটি এরকম গায়ে মাখিয়ে টিফিন বক্সে ভরে দেবে।
কেন ভালো লাগছে না?
তোমার ভালো লাগছে না, আমি কি করবো?
মার খা, মার খা, মার খা।
Hello guys, welcome back, welcome to our blog Fun With Us. এখন মোটামুটি দশটা বাজে, রাত্রির দশটা। তো লিসা গেছে এখন বিউটি পার্লার থেকে আসছে, তো ফোন করেছিল যে টোটো পাচ্ছে না বলে ফোন করেছিল। তো এই ফাঁকা সময়টা বসে আছি, ভাবলাম কিছু একটা করে নিই। তো ও আসলে ওকে এক তো আজকে নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও আসবে, ঠিক আছে। এখন মোটামুটি ঘর ফাঁকা, বুবু আছে আমার সাথে, বুবু আর আমি আছি, ঠিক আছে। তো ও আসুক, এলে আর নতুন কিছু নিয়ে আরম্ভ করবো আবার। দেখো কতটা রাগে, কতটা কি করে মনে হয়, আর কতটা তোমাদের দিদি রেগে যায় সেটাই দেখতে হবে। আমার কাজ তো শুধু রাগানো, আর তোমাদের দিদি রাগে আর তোমরা দেখে এনজয় করো। চলো দেখো কি হতে থাকে।
আংটিটা
জামা কাপড়গুলো রেখে গুছিয়ে রাখুন।
এই হলো, দেখি দেখি কি করলে সামনে, কিছু বোঝাই যাচ্ছে না কি করে। হ্যাঁ বাবু, কিছু বোঝা যাচ্ছে? কিচ্ছু বোঝা যাচ্ছে না তো, শুধু শুধু পয়সা নষ্ট, তাই তো বাবা?
কেন, আমি কি ফেসিয়াল করতে গেছিলাম?
কি করেছো তাহলে? তোমার মুখে তো, আরে তোমার মুখে তো কোনো ফেসিয়াল ফেসিয়াল করো কি করো বোঝা যাচ্ছে না কিছু, কি করো না কিন্তু কি করেছো কিছুই তো বোঝা যাচ্ছে না,
আমি ফেসিয়াল করতে যাই? আমি ফেসিয়াল করি? মাথা গরম করাবি না। আমি করি? বোঝার দরকার নেই, আমি বোঝার মতো করি না, আমার যেটা আছে সেটাই অনেক।
তাই তো বাবা? না না, রিমোট দেখে আছে।
খাওয়া দাওয়া হয়েছে? কি খেয়েছিস?
খাওয়া দাওয়া করেছো? পাকাটা জোর দিয়া, আর মনে খারাপ হয়ে গেল।
আমি এই গরম থেকে এসেছি, মাথা খারাপ করাবি না।
জোর দিয়ে কি হলো বলতো?
কি হলো?
জোর হচ্ছে না,
এতক্ষণ তো পাখার তলায় শুয়েছিলিস,
কথায় কথায় গায়ে হাত তোলো কেন?
আর আমি আসতেই শুরু হয়ে গেল।
পাকাটা খারাপ হয়ে গেছে তো? হ্যাঁ, ছেলেও বলছে, দেখেছো কি হচ্ছে বলতো? পাকাটা
হাত দিয়ে ঘোরা।
মিস্ত্রি রাখতে হবে। কাকে রাখবো?
কেন বিরক্ত করছিস? চালা না।
তুমি বসো বসো, এসছো দূর থেকে, বসো বসো, একটা জলের ব্যবস্থা করি, বসো বসো বসো। হ্যাঁ
জলের বোতলটা রাখ।
এই ঘুরে এলে না তাই
পার্লার গেছিলাম, পার্লার
ভালো চুল কাটতে তো।
আইব্রো করতে, আইব্রো। কি হলো, হাসছিস কেন?
হ্যাঁ জল খাও,
কি অবস্থা, ঘরটা কি করে রেখেছো তুমি বলো?
জল খাও, জল খাও, জল।
গেঞ্জিগুলো ঠিক করে রাখেনি।
আরে জল, বস বস, জল খাও।
এসে ছেলে, তোমাকে তো আমি আগে পাঠিয়ে দিলাম যে ঘরটা ঠিকঠাক থাকবে, তোমরা রেস্ট নেবে।
ঘর ঠিকঠাকই আছে তো না? জল খাও, জল খাও। আমরা রেস্টই নিচ্ছিলাম, তাই তো বাবা, রেস্ট নিচ্ছিলাম তো বাবা জানে।
আমার টুপিটা দাও।
টুপি
আমি ভাবলাম বেকার সেই গরমে বসে থাকবে ওখানে,
হ্যাঁ, খেলার সময় দেখলাম তো, একবার টুপিটা
একটু
না না,
দাও,
কাজের কাজও করলি না।
জল খা, ঠান্ডা জল আছে, চিল্ড ওয়াটার,
আর একবার টুপিটা দাও না।
ভালো জল খাও, আয়রন আছে,
তুই খা, তুই খেয়ে দেখ, তুই খা, খা না, খা খা। জানি আমার পোঁদটা বড়, তা বলে লাগতে এত ভাল লাগে?
আয়রন ছিল।
তুই খা না, খা না, খা খা না।
কেন
কেন ইয়ার্কি মারছিস বল?
কেন কি আর কি পাচ্ছি, জলই তো দিলাম।
তোকে আমি জল চাইনি তো, দিলে যখন তুই ভালো করে দিলি না কেন?
তুমি ঘুরে এলে, ঘাম বেরুলে, ঘামে নুন থাকে, নুনটা কম পড়বে, তাই আমি অল্প করে একটু নুন দিয়ে দিয়েছি।
জ্ঞান পেলাটা বন্ধ কর,
আমি তো ভালো কথাই বলছি, নুনই তো দিয়েছি। তুমি হেঁটে গেলে শরীরে ঘাম বেরুলো, শরীরে নুন কমে গেল, আয়োডিন, তা নুনই তো একটু দিয়ে দিয়েছি, টাটা নমক।
তুই খা। তোর জল তোর মধ্যে ভরে রাখ।
এসেই আরম্ভ করে দিল। আমি লোকের এই যে লোকের এই যে লোকের ভালো করতে গেলে
এসে তুই আরম্ভ করেছিস তো, কে শুরু করলো? এবার ঘরটা মোচ।
আমি পারবো না, তুমি জল ফেলেছো, তুমি মনে।
তোকে আমি জলটা দিতে বলেছি?
আমি তো জল খেয়ে এ তুমি খেটে খুটে এলে, তাই ওই জন্য আমি জলটা দিলাম।
তোকে আমি জলটা দিতে বলেছি? আমি
আমি
আবার সেই খিল্লি করছিস? তুইও তো আজ সকালে সেলুন গিয়েছিলি,
দেখেছিস বাবা, হ্যাঁ তুমিও তো আমার জন্য বাতাস জল করে রেখেছিলে, আমি সেটা বলেছি আমি তোমার জন্য নুন জল করে।
আর তুই নুন জল করে রেখেছিস।
আরে হেঁটে এসছো, তোমার ঘাম বেশি, তুমি সবসময় ঘরে থাকো, বাইরে বেরো না, ওই জন্য তোমার শরীরে ঘাম বেশি বেরোয়।
আমি হট বলবি তো এবার।
স্বাভাবিক, তুই গরমে গরম, মানে বলছি সেটাই বলছি। আমি খারাপ বলেছি বাবা কিছু?
এই বাবার তালে তাল দিবি না, রান্না করে খাবি। বাবাই রান্না করে না, আমি রান্না করি।
কে বাজার করে?
বাবাই বাবাই তো বাজার করে।
হ্যাঁ,
কাঁচা আনাজগুলো খেয়ে নিবি তো তুই? কাঁচা মাছ খেয়ে নিবি তো?
আরে কি বলছো?
কি বলছো এইসব? ভাই চপ কিনে এসছে, তাই পানতে হবে, তাই আমি মায়ের কোনো ক্যারেট আচ্ছা না, সে নিজে করবো একদিন।
সেইটাও নিজে কর না। আলুটা তো মাখিয়ে রাখতে পারতিস, পেঁয়াজ কেটে।
আর তুই এক
পেঁয়াজ কাটতে পারবি? একটা তেল লঙ্কা করতে পারতিস তো, করতে পারবি?
সব সব পারবো। আজ তুমি যে বিউটি পার্লারে পাঁচশো টাকা খরচা করে এলে, কি করলে?
পাঁচশো টাকা খরচা করে নি। ধর, আমি অত খরচা করি না।
পাঁচশো টাকা একটা নোট দিয়েছিলাম, একশো টাকা ফেরত এসছে। তাও বলছে লাভটা কি করলাম, আমি তো কিছু ফলাফল দেখতে পাচ্ছি না। বুড়ু
তাহলে বগল তুলে দেখাতে হবে আমাকে এরম করে।
বগল
কি হলো?
তাপস দা সেলুনে যেতে পারতে বগল চেঁচে দিতে। চারশো টাকা খরচা করে বগল চেঁচে দিতে।
না, হাতও চেঁচে এসেছি, এই দেখ লাল হয়ে গেছে পুরো বাটা। হাত দে।
কাল থেকে রান্না এইটাই দিয়ে দেবে। কিছু বাটারের কিছু আইটেম হলে বুবুকে টিফিন দাও তো, পাউরুটি এরকম গায়ে মাখিয়ে টিফিন বক্সে ভরে দেবে।
কেন পদে লাগছিস?
ভদ্রভাবে কথা বলো, পিছনে লাগবে পিছনে। যাক একশো টাকা ফিরে
দে না, দে। আমি দেখালাম, আমি দিইনি।
বাটার করেছে তো, বাটার। আরে এইটা চেটে শুয়ে পড়ো বাবা। চল চল আয়।
কেন পিছনে লাগছিস? ভাল লাগছে না আমার। এটা ইয়ার কি সীমা থাকে?
সীমা
এসে থেকে পিছনে লাগছে। জল খাওয়ালি? ওটা জল, ওর থেকে বিষ দিয়ে দিতিস।
সাত ঝামেলা লাগ ঝামেলা মিটে যেত পুরো।
তা তো বলবি এখন।
আগে কেন এই বুদ্ধিটা আমায় কেউ দিল না, আগে কেন কেউ দিল না? কোথায় যাচ্ছ গো?
মরতে এইটা গলায় দেবো।
এই ওইটা দেওয়া যাবে না, এসো আমি ভালো দড়ি দিচ্ছি, এসো এসো। চলেই গেল।
তাহলে জলটা ফেললে কেন?
জলটা তো ফেলে দিল, দেখলি তো জলে নুন দেওয়া ছিল বলে। দিয়েছিলাম
কি করেছো? খেতে পারবো না তো বসে।
মামা বুঝবে এসে।
তো ভালো দড়ি দিতে হবে তো। কেন?
না ওরে আছিস
না, ভুলে পড়েছি। মোজ এখানে মোজ, খাবার বাড়বো, আমি গা ধোবো।
তো মোচো, আমি কেন? আমি জল ফেলেছি?
নুন জলটাকে তোর বাবা বানিয়েছিল,
কিস্তি করছে না, বাচ্চা ছেলে আছে, বাজে বাজে কথা
সেই জন্যই অর্ধেকটা এখানে আটকে আছে।
এসেই আরম্ভ করলো।
কি আরম্ভ করলো
আমি কি বলেছি? আমি জল দিয়েছি, তোমার পাটার হাত দেখেছি। ফিফোকট বিউটি পার্লারটা তোমার পয়সা নিয়ে নিল। কোন বিউটি পার্লার গো বলো তো? পয়সাটা ফেরত নিয়ে আসি।
তো দাদুর?
আমার দাদু উপরে বিউটি পার্লার খুলে আছে, বুঝলে? চুল কেটেছো নাকি? ভালো বলতে গেলে খারাপ, হ্যাঁ কি না বললো? চুল কেটেছো?
না কেন আমি কাটি? বলে গেলাম আমি চুল কাটবো।
তাও চারশো টাকা নিয়ে নিল। কি মুখে তোমাকে বোকা বোকা দেখতে পেয়েছে, গালে ঠাস ঠাস করে মেরে চারশো টাকা নিয়ে নিয়েছে।
হ্যাঁ সেই তো, তুই যেরকম ওই গাড়ি বেচিস ঠাস ঠাস করে মেরে দেড় দু লাখ টাকা নিয়ে নিস।
এ এসব বলতে নেই, আমি গাড়ি না বেচলে তুমি খেতে পাবে না। হুম, সকালে পয়সাটা দিয়ে দেবে।
কেন ভালো লাগছে না?
তোমার ভালো লাগছে না, আমি কি করবো?
মার খা, মার খা, মার খা। চল আমি শুয়ে পড়ি, নিজে খাবার বার যা, খাবার বার রেডি করে নিয়ে যা। কেন ছেলে তো সাড়ে নটায় খায়, আমার আসতে দশটা বেজে ছেলে না খেয়ে বসে আছে কেন?
তুমি দশটার সময় ঘুরবে কেন? সন্ধ্যাবেলা, তুমি সন্ধ্যাবেলা যেতে পারলে না, আবার বড় বড় কথা বলছো, বেশি বক বক করবে না, তাহলে একটা জল ফেলে দেবো।
এক চড়িয়ে দেবো, ছুড়ে দেবো।
চল যা, যা খাবার কাজ যা, এসে চান টান খাবার টাবার বেরিয়ে এসে এসে আমার পাটা টিপে দিবি।
তুই যা, তুই যা।
যা যা, না
দে টিপে দিচ্ছি, দে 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 না। ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন?
এক মেরে দেবো রাখি,
দেখছিস তো?
যা ওখান থেকে।
তুই যা।
শুধু শুধু আমার চারশো টাকা জলে দিয়ে চলে এলো, বাড়িতে বড় বড় কথা বলছে, গরম দিচ্ছে।
এই শোন, আমার এখন লক্ষ্মী ভান্ডারে হাজার টাকা আছে, তুই চারশো টাকা দিয়ে দেবো, যা পালা।
বাংলা নিজের মেয়েকেই চাই, বলো।
লাল সেলাম, জয় শ্রীরাম। হাত থাকতে মুখে কেন?
ধর তক্তা মার পেরেক, ছুটে এসে বুকে লাথি, সিঁড়ির তলায় বিড়ির দোকান,
আবার কি সিঁদুর সিঁদুর চেটে গেলে ইঁদুর হয়েছে?
ইঁদুর।
কেলিয়ে নিয়ে যাও, ভাতটা বাড়ো যাও।
আমি পারবো না, পাগল জানা, আমি পারবো না, যা।
কি হলো? তুই যা, তোকে আমি সাত তাড়াতাড়ি বাড়ি পাঠিয়েছি কি করতে? চল না।
টিভি দেখলাম, তাই তো বাবা,
কি হো?
শুলাম। চোখ দেখাবি না, আমারও চোখ আছে।
হ্যাঁ, দূরবীন দিয়ে দেখতে হয়, দূরবীন দিয়ে। এমনি এগুলো জ্বালা জ্বালা হচ্ছে, হাত বুলিয়ে দিলে পুরো বাটার।
বাবা পাউরুটি নিয়ে আয়, আজকেই নিয়ে। বাবা তুই টিফিন নিয়ে যাস তো বাটার পাউরুটি মামার হাতে দিয়ে একটু চিনি ছড়িয়ে নিয়ে চলে যাবি। ও আমার সারা জীবনের বাটারের খরচ হয়েছে।
এবার বাড়াবাড়ি করে ফেলছি, বারবার ভাল লাগবে, এসে শুয়ে পড়বো।
যাই হোক, As you wish. এ সত্যিকারের গেলে নাকি একবার এসো।
A few moments later.
এ জল পড়ে, জল পড়ে, জল পড়ে, জল পড়ে।
টানছিস কেন? টানছিস কেন?
একটা জিনিস দেখো, এই দেখ,
দুজনের মাথায় ঢুকে দেবো।
करता है तू। चीटिंग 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 करता है।
বড্ড বাড়াবাড়ি করিস সবসময়।
মেরেই চলে গেল, বুঝতে পেরেছি জানো তো, আমরা পুরো বোকা বেনে গেছে, পুরো বোকা বেনে গেছে। আর কি কি করবো বলো, আর কি কি করবো। চলো এখন মোটামুটি দশটা কুড়ি বাজে, টাটা বাই বাই। তাই তো বাবা বলে দাও tata bye bye.
Tata, bye bye.
হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? অবশ্যই। চলো টাটা, গুড নাইট।
চল।